দেখেছিলাম গর্জে উঠেছিলেন টিভি ক্যামেরার সামনে সেই আন্দোলনকারী, কোনো একটা বড় নামজাদা স্টুডিওতে বসে তিনি গর্জে উঠেছিলেন, কোনো একটা বড় টিভি কোম্পানি স্টুডিওতে বসে মিডিয়ার। তিনি বললেন, আপনারা চুপ করুন, এই তৃণমূল bjp খেলা এই বিষয়টা নিয়ে যেটা চলছে, কখনো তৃণমূল খেলছে কখনো bjp খেলছে, এটা আপনারা চুপ করুন, আমাদের কি দাবি আছে সেগুলোর দিকে কনসেন্ট্রেট করুন, আন্দোলন কি কথা বলতে চাইছে সেটা শুনুন। পরিষ্কারভাবে সেই ডাক্তার, সেই জুনিয়র চিকিৎসক কিন্তু বলে দিলেন আন্দোলনের মূল লড়াইয়ের কথা। আপনি দেখুন, সেদিন যখন bjp বন্ধ ডাকলো বারো ঘন্টার, সেই সময় কিন্তু আন্দোলনকারীরা পরিষ্কার অন্য একটা দাবি জানিয়ে দিল। তারা বলল আমরা মহামিছিলে চলবো, ওদের বন্ধ বনাম মহামিছিল। এখান থেকে কিন্তু পরিষ্কার হয়ে গেল ছাত্রছাত্রীরা আসলে কি বলতে চায়। তারা কোনো ধরনের ওপর থেকে চাপিয়ে দেওয়া রাজনীতির বিরোধী থাকবে, রাজনীতির কি বলবো ক্রীড়ানক হতে চায় না, রাজনীতির বলে বোড়ে হতে চায় না। তারা সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে তাদের নাটা বলে এবং অপূর্বভাবে তারা নাটা বলেছিল। সেই শক্তি চট্টোপাধ্যায়ের একটা কবিতা আছে, অপরূপভাবে ভাঙা গড়ার চেয়েও মূল্যবান কখনো সখনো। ছাত্রছাত্রীরা কিন্তু অপরূপভাবে সেই নাটা বলল। তারা কোনো রাজনৈতিক লব্জ ব্যবহার করলো না। তারা বলল, ওরা যদি বলল যখন বন্ধ চলবে সেই সময় আমাদের মহামিছিল চলবে। এটা তো পরিষ্কার হয়ে গেল ছাত্ররা আসলে কি ইঙ্গিত দিয়ে দিল। নবান্ন অভিযানের সময়ও ছাত্ররা পরিষ্কার বলে দিয়েছিল ওই আন্দোলনের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। ফলে একটা আন্দোলন যখন মানুষের কথা হয়ে উঠতে চাইছে, সেই সময় দেখলাম শাসক বলছে যে আমরা এতদিন বলেছিলাম বদল নয়, বদলা নয়, বদল চাই, আজকে বলছি আপনারা ফোঁস করে উঠুন। যখন একটা মানুষের আন্দোলন হচ্ছে সেই সময় শাসক হঠাৎ করে বলছেন কেন ফোঁস করে উঠুন? তারা বলছেন, শাসক বলে উঠছে, পরিষ্কার মুখ্যমন্ত্রী বলছেন যে আমি মানবিক বলে এখনো কোনো ব্যবস্থা নিইনি, আমি চাই না ছাত্রছাত্রীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হোক। এই কথাগুলো কেন উঠে আসছে এরকম একটা পরিপ্রেক্ষিতে? যখন মানুষ bjp, যখন মানুষ একটা লড়াইয়ের ময়দানে রয়েছে, যখন তৃণমূলও বলছে তাদের একটা নৈতিক সমর্থন এই আন্দোলনের সঙ্গে রয়েছে, তখন এই ফোঁস করার থিওরি কেন উঠে আসছে? আর আমরা দেখলাম এই ফোঁস করার থিওরি যেই উঠে এলো, সঙ্গে সঙ্গে অভিযোগ উঠে এলো। গতকাল minakshimukherjee র একটা ভিডিও বার করেছিলেন, অভিযোগ উঠে এলো দুর্গাপুরে cpim এর পার্টি অফিসের ওপর হামলার। অদ্ভুত না? অদ্ভুত না? যে যখনই উনি ফোঁস করার থিওরি দিলেন যে ফোঁস করে উঠুন, তারপরেই দেখলাম যে সে বামপন্থীদের পার্টি অফিসের ওপর আক্রমণ হয়ে গেল। তো ছাত্রছাত্রীরা তো পরিষ্কার বলছে তাদের দাবির কথা, তারা মূলত চারটে দাবির কথা বলছে। তারা তো কোনো রাজনৈতিকভাবে তৃণমূলের পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এই কথা বলছে না, পশ্চিমবঙ্গে তিনশো ছাপ্পান্ন চাই তারা এই কথা বলছে না। তাদের পড়তে পার্টিকুলারলি চারটে দাবি রয়েছে। সেই চারটে দাবির মধ্যে অন্যতম একটা দাবি কি? অন্যতম দাবি হচ্ছে যে হাসপাতালে কাজের পরিবেশ পরিস্থিতি ফিরিয়ে আনা, দ্বিতীয় নম্বর দাবি কি, এখনও সন্দীপ ঘোষের মতো মানুষজন কেন স্বাস্থ্য দপ্তরের সঙ্গে সম্পৃক্ত হয়ে থাকবেন? ফলে সন্দীপ ঘোষের মতো যার বিরুদ্ধে এত অভিযোগ রয়েছে তাকে সরিয়ে দেওয়া, অর্থাৎ তাকে সাসপেন্ড করা। তিন নম্বর দাবি কি? তিন নম্বর দাবিটাও পরিষ্কার, এই অপরাধের সঙ্গে যারা যুক্ত হয়ে রয়েছেন প্রকৃত অপরাধীদের খুঁজে বার করা এবং তাদের শাস্তি, প্রকৃত শাস্তি দেওয়া। এবং চার নম্বর দাবি কি, যে কলকাতা তদন্তের অবহেলার কারণে কলকাতার যে পুলিশ কমিশনার আছে তার পদত্যাগ করা, তার পদত্যাগের দাবি। সুতরাং এই চারটে দাবি নিয়ে যে সময় ছাত্ররা রাস্তায় নেমেছিল, সেই সময় হঠাৎ করে বিজেপির পলিটিক্সের বিরোধিতা করে যে সময় ছাত্ররা রাস্তায় নেমেছিল, সেই সময় হঠাৎ করে মুখ্যমন্ত্রীর মনে হলো যে ফোঁস করার থিওরি তখনই দিতে হবে। তার মানে বিজেপির বিরুদ্ধে তাদের খুব একটা কিছু বলার নেই, ছাত্র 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 আন্দোলন নিয়ে তাদের এত কথা বলার আছে। তিনি বলছেন তিনি মানবিক বলে ব্যবস্থা নেননি, এফআইআর হলে ছাত্রদের ক্যারিয়ারে প্রবলেম হয়ে যাবে, তারা ভিসা পাবেন না। এখানে এফআইআর এর প্রশ্নটা আসছে কোত্থেকে? এর এটা তো একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন চলছে, কালকের আন্দোলনে কেউ বোঝাতে পারবে না। আসলে এখানেই সেই টেল অফ টু সিটিজের কথাটা এসে যাচ্ছে। একদিকে যদি আপনারা দেখতেন ছাত্র সমাজের নবান্ন অভিযান, সেখানে একের পর এক ইটের বৃষ্টি, যেন নিজেকে প্রমাণ করার জন্য একদল লোক নেমেছে। তারা চাইছে ভয়ঙ্কর কিছু একটা ঘটনা ঘটুক এবং সেই ঘটনা থেকে কোনো একটা রাজনৈতিক দল ফায়দা নিয়ে নিক। সেখানে পুলিশও আক্রান্ত হয়ে যাচ্ছে ভয়ঙ্করভাবে। পুলিশের কি কোনো মানবাধিকার নেই? তার কি নিরাপত্তার কোনো জায়গা থাকবে না? পুলিশ বলেই কি তার কোনো নিরাপত্তার বিষয় থাকবে না? সেও তো কর্তব্যরত একজন মানুষ, ডিউটিতে সে আছে, তার নিরাপত্তার বিষয়টা কি থাকবে না? এই প্রশ্নগুলোও কিন্তু উঠে আসছে। সেই সময় যখন এইরকম একটা আন্দোলনের ছবি আমরা দেখছি ওপর থেকে চাপিয়ে দেওয়া, সেই সময় ছাত্রছাত্রীরা যখন, জুনিয়র ডাক্তাররা যখন রাস্তায় নেমে অন্য একটা শান্তিপূর্ণ আন্দোলনের ভাষা তৈরি করছে, আন্দোলনের সঙ্গে গোটা জনজীবনের সম্পর্ক তৈরি করছে, সেই সময় কিন্তু শাসকের ফোঁসতত্ত্ব যেন তাদের বাড়ি ফেরানোর একটা বড় কাজ করছে, যেন তাদের ইমিডিয়েট বাড়ি ফেরাতে পারলেই শাসকের খুব ভালো হয়। আর এখানেই দেখুন কি অদ্ভুতভাবে একটা বাইনারি পলিটিক্স, শুধু মশাল মিছিলে হবে না, সাথে থাকুক অবিরাম গান বিস্ফোরণ। অবশ্যই অবশ্যই গান বিস্ফোরণের তো বিরাট দরকার আছে। তোমার কাছে এবার মাগি মরণ হতে যেন জাগি গানের সুরে, গানের সুরেই তো ভারতবর্ষ বারবার বেঁচে ওঠে। সেই বেঁচে ওঠার কথা তো আমরা দেখেছিলাম মহিলাদের রাত্রির দখলে মানুষ সবাই মিলে গাইছে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, অর্থাৎ এই ন্যায় বিচারের জন্য তারা লড়ছে। আজকে ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলার মাঠেও সেই পোস্টারটা জল জল করছে, আমার বোনের বিচার চাই। ফলে ওই মেয়েটা আর কারোর একক, সেই সেই মেয়েটা আর কারোর শুধুমাত্র পরিবারের একক মেয়ে থাকছে না, গোটা বাংলার মেয়ে হয়ে উঠছে। এরকম যখন পরিস্থিতি, সেই সময় হঠাৎ করে জুনিয়র ডাক্তারদের ওপর এই প্রেশারটা বাড়া বাড়ালো কেন শাসক? এবং শাসক যেদিন এই কথা বলল যে ফোঁস করে উঠুন, বদলা নয় বদল চাই নয়, আমি বদলা নয় বদল চাইতে বিশ্বাসী, কিন্তু মাঝে মাঝে ফোঁস করে উঠতে হয়, তখনই আর তারপরেই আমরা দেখলাম আক্রমণের পরশা মুখে এসে গেল cpim একটা পার্টি অফিস। অদ্ভুত ব্যাপার না?
অদ্ভুত ব্যাপার না, যেখানে মূল লড়াইটা চলছে কারা অপরাধী তাদের খুঁজে বার করা, যেখানে মূল লড়াইটা চলছে যে এই ধরনের ঘটনার পরও কেন সন্দীপ ঘোষের মতো মানুষরা সরকারি প্রশাসনের সাথে লেপ্টে রয়েছেন, যেখানে মূল লড়াইটা চলছে কর্মের পরিবেশে, মানে কর্মের স্থলে প্রত্যেকের মানে মানবাধিকার থাকবে, সুরক্ষার অধিকার থাকবে, এই লড়াইটা যখন চলছে সেই সময় ছাত্ররাই টার্গেটের ভাষা হয়ে যাচ্ছে। আমি গতকালই বলেছিলাম যে বিজেপির জলে সবচেয়ে বেশি বারবারন্ত ফুলের নাম হয় তৃণমূলের ফুল। কেন? কেন বিজেপি শাসনে আমরা যে ভয়ঙ্করত্ব দেখি, তারা সমস্ত ক্ষেত্রে মণিপুর থেকে হাতরাস, তাদের সমস্ত রেকর্ডকে যদি আমরা সামনে রাখি তাহলে একটা জিনিস পরিষ্কার হয়ে যাবে যে বিজেপি অন্য কোনো দলের দিকে আঙুল তুলতে পারে না। যে অঙ্কে শূন্য পায় সে অঙ্কে এক পাওয়া লোকের দিকে আঙুল তুলতে পারে না। ফলে শূন্য বনাম একের যদি লড়াই হয়, এক সব সময় জিতে যায়, যে অ্যাডভান্টেজটা এতদিন তৃণমূল পেয়ে এসছে। আজকে সেই অ্যাডভান্টেজের বিরুদ্ধে মানুষ যখন রাস্তায় নেমেছে, তারা যখন সঙ্গত প্রশ্ন তুলছে, কোনো দলীয় রাজনীতির দিকে যখন ব্যাপারটা নিয়ে যেতে চাইছে না, তখন দেখুন বিজেপি আর তৃণমূল দুজনেই ব্যাপারটাকে দলীয় রাজনীতির খপ্পরে নিয়ে যেতে চাইছে। এবং দুজনেরই একটা লক্ষ্য, ছাত্র সমাজেরও একটা লক্ষ্য, এই ছাত্র যা যে আন্দোলনটা রয়েছে সেই আন্দোলন থেকে আন্দোলনকারীদের সরিয়ে দিয়ে মূলত আন্দোলনটাকে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইয়ে সীমাবদ্ধ করতে। আবার তৃণমূলেরও একটা লক্ষ্য, যে ছাত্র সমাজ বা যে জুনিয়র ডাক্তাররা আজকে আন্দোলনে রয়েছেন, যে গোটা সমাজ আজকে আন্দোলন রয়েছে, সেই সমাজটাকে সরিয়ে দিয়ে তৃণমূল বনাম বিজেপির একটা গেম শোয়ে গোটা আন্দোলনটাকে পরিণত করতে। দেখুন কি অদ্ভুতভাবে শাসক বনাম প্রধান বিরোধী দল সব সুর এসে মিলে গেল শেষে তোমারই দুখানি নয়নে নয়নে। যাই হোক, এর সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় আজকে ঘটেছে যেটা খুব ইম্পর্টেন্ট বিষয়, যেটা নিয়ে কেউ আলোচনা করছে না। সেই আলোচনার জায়গাটা হচ্ছে দ্রৌপদী মুর্মু সম্মাননীয় রাষ্ট্রপতি আজকে পরিষ্কার বলেছেন। তিনি কি বলেছেন সেই বিষয়টা আপনাদের সামনে আমি তুলে ধরছি, একটা মিডিয়ার তরফ থেকেই তুলে ধরছি, মানে একটা মিডিয়া পেপার থেকেই তুলে ধরছি। তিনি বলেছেন, যেখানে পড়ুয়া ডাক্তাররা ডাক্তার ও নাগরিকেরা কলকাতায় প্রতিবাদে নেমেছেন, অপরাধীরা তখন অন্যত্র ঘুরে বেড়াচ্ছে। সমাজের প্রয়োজন সৎ ও নিরপেক্ষ আত্মসমীক্ষা এবং নিজেকেই কিছু কঠিন প্রশ্ন করা। এবং তার সঙ্গে সঙ্গে তিনি একটা বিস্মৃতির, আত্মবিস্মৃতির কথা বলেছেন। বলছেন দু হাজার বারো সালের নির্ভয়া কাণ্ডের পরেও আমরা এইভাবে আত্মবিস্মৃত হলাম কি করে। খুব ভালো কথা বলেছেন সম্মাননীয় রাষ্ট্রপতি, কিন্তু তার সাথে সাথে আমরা ন্যায় বিচার চাই, নৈরাজ্য নয়, উস্কানিমূলক বিষয়বস্তু প্রচার করা বন্ধ করুন, যথেষ্ট হয়েছে। মানে উস্কানিমূলক বিষয়বস্তু কাকে বলে, উস্কানিমূলক বিষয় বিচারবস্তু কাকে বলে আপনি ঠিক করে দেবেন কোনটা উস্কানি আর কোনটা উস্কানি নয়। এটা উস্কানিমূলক বিষয়বস্তু আপনার মনে হচ্ছে?
যেখানে একজন একটা ন্যায় বিচারের আহ্বান উঠে আসছে, সেটা আপনার উস্কানিমূলক বিচার বস্তু বলে মনে হচ্ছে? আপনি ঠিক করে দেবেন কোনটা প্রচারে আসবে আর কোনটা প্রচারে আসবে না, এটা অদ্ভুত ব্যাপার তো। তাহলে আপনি আদালত, তাহলে আপনার সামনে আপনি বিচার করে দিন, ন্যায় বিচারটা আপনি স্থির করে দিন। আপনি যদি আদালত হয়ে থাকেন, এখানে কি উস্কানির কথা আছে? যদি প্রমাণ করতে পারেন এখানে কোনো উস্কানির কথা আছে, তাহলে কাল থেকে আর এই মিডিয়ার সামনে বসবো না, কথা দিলাম আপনাকে। যদি আপনাকে চ্যালেঞ্জ রইল, প্রমাণ করতে পারেন, যদি ধক থাকে প্রমাণ করুন যেখানে কোনো উস্কানির জায়গা আছে। যাই হোক, যে বিষয়টা বলছিলাম, তাহলে এই সম্মাননীয় দ্রৌপদী মুর্মুর যে জায়গাটা আমরা পেলাম, সেখানে আমরা দেখছি তিনি অনেক প্রশ্ন তুলেছেন, ন্যায়সঙ্গত প্রশ্ন, কিন্তু তার সঙ্গে সঙ্গে কংগ্রেসও একটা প্রশ্ন তুলেছে, যখন হাতরাসে ওরকম ঘটনা ঘটে তখন রাষ্ট্রপতিকে এত সক্রিয় হতে কেন দেখা যায় না? আজকে কয়েকদিন আগেই উত্তরপ্রদেশে একটা ঘটনা ঘটলো, একজন নার্স ধর্ষিতা হলেন এবং তার দেহটা অন্য রাজ্য থেকে খুঁজে পাওয়া গেল। আঠেরো দিন হয়ে গেল, এখনও নাকি অভিযোগ উঠেছে যে তার সেই বিষয়টা নিয়ে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আজকে যখন বদলাপুরের মতো অত ভয়ঙ্কর ইনসিডেন্ট হলো, তখন কিন্তু এই সক্রিয়তা কেন দেখা গেল না? সম্মাননীয় রাষ্ট্রপতির এটা নিয়ে কংগ্রেস প্রশ্ন তুলেছে, সঙ্গত প্রশ্ন বলেই আমরা এটাকে মনে করি যে গোটা দেশ জুড়ে যখন নারী ও নারীদের ওপর অত্যাচারের একটা ভয়ানক বিষয় চলছে, সেই সময় শুধুমাত্র একটা কাণ্ড নিয়ে কেন রাষ্ট্রপতি কথা বলছেন? যদিও রাষ্ট্রপতির বক্তব্যের একটা গভীরতর দিক রয়েছে। তিনি বলছেন দু হাজার বারো সালের পর থেকে আমরা একটা আত্মবিস্মৃত জায়গায় চলে গেছি। এ নিয়ে মিলেন কুন্দেরা খুব সুন্দর কথা বলেছেন, শাসক শাসকের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে আপনি যখন কোনো অন্যায়ের বিরুদ্ধে আপনি যখন কোনো লড়াই করেন, সেই সময় কিন্তু দুটো বিষয়ের সাথে লড়াই হয়। প্রতিষ্ঠান আপনাকে স্মৃতি ভুলিয়ে দিতে চায়, অতীতের স্মৃতি প্রতিষ্ঠান খুব সুন্দর করে আপনাকে ভুলিয়ে দিতে চায়, আর মানুষের উচিত তার স্মৃতিকে আগলে রাখা। এই যে একটু আগে বললেন না কেউ যে উস্কানিমূলক ব্যাপার, স্মৃতি আগলে রাখা কি উস্কানি হয়? আমার বোনের বিচার চাই দাবি তৈরি তোলা কি উস্কানি হয়? যে আমাদের বোনের বিচার চাই, যে বোন এইরকম ভয়ঙ্কর আক্রমণের সামনে দাঁড়িয়েছে তার বিচার চাওয়ার দাবিটা কি কোনো উস্কানি হয়? ফলে এইভাবে কিন্তু শাসকের একটা ন্যারেটিভ তৈরি হয়, যে ন্যারেটিভটা খুব ইন্টারেস্টিং। ফলে আজকে ভারতবর্ষ যেন ভুলে না যায় অতীতের স্মৃতিগুলো। এ নিয়ে দু হাজার বারো সালে নির্ভয়া কাণ্ডের সঙ্গে হাতরাস কাণ্ড, এই কাণ্ড এবং আরও কতগুলো কাণ্ডকে যদি পাশাপাশি রাখি, তাহলে মোড অফ অপারেন্ডির কি অদ্ভুত মিল দেখুন, কি ভয়ঙ্কর নৃশংস হত্যামালা একের পর এক, এবং প্রত্যেকটা হত্যামালার মধ্যে দিয়ে যেন একটা শরীরকে খুবলে দেওয়া, একটা শরীরের উপর ভয়ঙ্কর আক্রমণকে ইনজেক্ট করে দেওয়ার ব্যাপারটা আছে। আপনি একদম হাতরাস থেকে আজকের হত্যাকাণ্ডকে পরপর সাজান, তাহলে দেখবেন মোড অফ অপারেন্ডি বলতে যেটা বোঝায় তার মধ্যে কি অসাধারণ মিল। এবং এটা শুধু মাত্র একটা ল অ্যান্ড অর্ডারের বিষয় না, এটা সোশ্যাল সায়েন্সের বিষয় যে মহিলাদের ওপর অত্যাচারের সময় তাকে খুবলে খাওয়ার ভেতর দিয়ে, তাকে একদম ধর মানে তাকে একদম চিরে চ্যাপ্টা করার ভেতর দিয়ে বোধহয় এক ধরনের মানসিকতার বিস্ফোরণ ঘটে, যে বিস্ফোরণগুলো এই কেসগুলোর মধ্যে রয়েছে। ফলে ক্রিমিনালাইজেশন অফ মাইন্ডের এটা একটা বিরাট বিষয়। এবং এই নিয়ে যদি আপনি দেখেন দু হাজার বারো সালে নির্ভয়াকাণ্ডের পরে জাস্টিস ভার্মা কমিটি তৈরি হয়েছিল এবং জাস্টিস ভার্মা কমিটি পরিষ্কার একটা কথা বলেছিল, জাস্টিস ভার্মা কমিটি পরিষ্কার একটা কথা বলেছিল, কথাটা খুব ক্লিয়ার। জাস্টিস ভার্মা কমিটি বলেছিল শুধুমাত্র ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে এই ধরনের অপরাধকে রোখা যাবে না। যারা বলেন ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে এই অপরাধগুলো রোখা যাবে তারা আসলে মূর্খের স্বর্গে বাস করেন। কথা জাস্টিস ভার্মা কমিটি বলেনি, কিন্তু ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে যে কথা রোখা যাবে না সেটাকে পরিষ্কার তুলে ধরেছিল। এবং এটা তো ঠিক। আপনি ধনঞ্জয়ের ফাঁসির পরে দু হাজার উনিশ সালে সেই এনকাউন্টার ভয়ঙ্করভাবে তেলেঙ্গানা পুলিশের, তারপরেও কি ঘটনাগুলো রোখা গেছে? তাহলে এই ঘটনাগুলোকে রুখতে গেলে একটা বৃহত্তর সামাজিক আন্দোলন দরকার, যে সামাজিক আন্দোলনের পটভূমি আজকে এখানে তৈরি হচ্ছে। আপনি দেখবেন জরুরি অবস্থার সময়ও মানুষ এইভাবেই পথে নামার চেষ্টা করেছিল। সেখানে বিভিন্ন রাজনৈতিক দল, কবি, সাহিত্যিক সবাই আক্রান্ত হয়ে গেছিল। মানুষ সেই সময় পথের ভাষাকে চেনার চেষ্টা করেছিল। আজকে পশ্চিমবঙ্গের মানুষও কিন্তু সেইভাবে পথের ভাষাকে চেনার চেষ্টা করেছে। আজকে পথে নজরুল নেমেছে, আজকে পথে রবীন্দ্রসঙ্গীত নেমেছে, আজকে পথে ওরা আমাদের গান গাইতে দেয় না পল রবসন নেমেছে। ফলে পথ আজকে একটা অন্য পথের সন্ধান দিচ্ছে। পৃথিবীর অর্ধেক আকাশদের জন্যে আজকে দাবি করছে সাধারণ মানুষ, সাধারণ মানুষের দাবির মধ্যে উঠে আসছে অর্ধেক আকাশদের নিরাপত্তার বিষয়টা। এরকম আন্দোলন গত কয়েক গত কুড়ি বছর হয়তো পশ্চিমবঙ্গ দেখেনি। সিঙ্গুর নন্দীগ্রামকে মাথায় রেখেও বলছি, সেই আন্দোলনগুলো সব স্ন্যাচ হয়ে গেছিলো কোনো না কোনো একটা পলিটিক্যাল পার্টির দ্বারা। প্রথমে জনগণ রাস্তায় নেমেছিল, পরে পলিটিক্যাল পার্টি সব কিছু স্ন্যাচ করে নিয়ে গেছিলো। সেই হ্যামিলনের বাঁশিওয়ালার মতো, হ্যামিলনের বাঁশিওয়ালা বাঁশি বাজালো আর সব কিছু স্ন্যাচ হয়ে চলে গেল, কোথায় হারিয়ে গেল শিশুরা। সেই রকম পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু আজকে আন্দোলন অন্য একটা কথা বলছে। আজকে আন্দোলন বলছে নিজের দিকে তাকাও। বারবারের হাতরাসের কথা বলে cpim ভোট ওয়ান পার্সেন্টও বাড়বে না। আমরা হিন্দুত্বের সাথে যদি আপনি হাতরাসকে গুলিয়ে ফেলেন তাহলে সেটা খুব লজ্জার বিষয়। হিন্দুত্ব কোনো ধর্মের সাথে হাতরাসকে যদি গুলিয়ে ফেলা হয় তার চেয়ে লজ্জার বিষয় কি কিছু হয় না। কারুর ভোট টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট কি বাড়বে না বাড়বে তার দায়িত্ব Kathamukh চ্যানেল নেয়নি। কিন্তু আপনি যদি কোনো ধর্মের সাথে এই ধরনের ঘটনাকে গুলিয়ে ফেলেন তাহলে তো আসলে সেই ধর্মেরই অপমান করা হয়। কেন আমার ধর্ম তো পরিষ্কারভাবে ভারতে, আমার ধর্ম বলতে কি ভারতবর্ষের বিভিন্ন ধর্মগুলো সেই গোড়ায় যেটা রবীন্দ্রনাথ বলেছিলেন পরিষ্কারভাবে মানবতার সপক্ষে দাঁড়ানোর কথা একটা মাত্রা অবধি বলে গেছে ভয়ঙ্করভাবে। ফলে ধর্মের সাথে এই বিষয়গুলোকে কেন গুলিয়ে ফেলছেন?
কোনো অন্যায় ঘটনার তো জাত ধর্ম রাজনীতি হয় না, অন্যায় মানে অন্যায় হয়। তাই জন্য সেই জুনিয়র ডাক্তার যখন বলছিলেন কোনো একটা টিভি চ্যানেলে, তিনি কিন্তু পরিষ্কার গর্জে উঠে বলছেন, আপনারা এই তৃণমূল bjp বাইনারি বন্ধ করুন, আমাদের দাবিগুলোর দিকে ফোকাস করুন, আপনারা মানবিকতার কথা বলছেন, আমরা তো কাজে ফিরতেই চাই। এবং তিনি পরিষ্কার তার সঙ্গে সঙ্গে আরেকটা কথাও বলেছেন যেটা খুব প্রাণিধানযোগ্য, শুধু ওই ডাক্তারের মৃত্যু নয়, সেদিন যদি ওই সেমিনার রুমে কোনো একজন গরিব মানুষের মেয়েরও এভাবে খুন এবং বলাৎকার হতো, তাহলে তার বিরুদ্ধেও আমরা গর্জে উঠতাম। ফলে এই আন্দোলন কিন্তু আস্তে আস্তে একটা বৃহত্তর দিকেও, এই যে আন্দোলন শুধুমাত্র নির্দিষ্টভাবে আর্জি করে আর আবদ্ধ নেই, এই আন্দোলনের ভেতর থেকে একটা নির্দিষ্ট বৃহত্তর দিকও বেরিয়ে একটা বৃহত্তর দিকও বেরিয়ে আসছে। এই বৃহত্তর দিকের ভাষাকে কি বন্ধ করার জন্য এই শাসক একভাবে আমাদের চেতাবনী দিল যে ফোঁস করে উঠুন, অর্থাৎ তৃণমূলের মেশিনারিকে একভাবে চাঙ্গা করে দেওয়া হলো যে এবার তোমরা তোমাদের মতো ব্যাপারগুলো বুঝে নাও। এই তৃণমূলের মেশিনারি কি সেদিন চাঙ্গা হলো এই কথা বলার ভেতর দিয়ে? কিন্তু দেখুন কি অদ্ভুতভাবে আন্দোলনের শক্তি, আন্দোলন কিন্তু বারবার কোনো মেশিনারি, কোনো পলিটিক্যাল পার্টি ইত্যাদির দিকে তাকায়নি, সে কিন্তু ফোকাস করছে ন্যায় বিচার এবং বৃহত্তর ন্যায় বিচারের প্রেক্ষিতটা। সেদিন যে ছাত্র বলেছিল ওই ঘরে যদি কোনো একটা গরিব মহিলাও থাকতো তাহলে তার উপরেও যদি এই অত্যাচার হতো আমরা কিন্তু একভাবে পথে নামতাম। এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে জুনিয়র ডাক্তাররা, ছাত্ররা, আন্দোলনকারীরা আসলে একটা অন্য ধরনের সমাজ চায়, যে সমাজের ভাষার মধ্যে অত্যাচার থাকবে না। এই যে কথায় কথায় লোক বলে না বামপন্থী রাজনীতি অপ্রাসঙ্গিক হয়ে গেছে, অপ্রাসঙ্গিক হয়ে গেছে, অপ্রাসঙ্গিক হয়ে গেছে। আরে চীন ভিয়েতনাম পরে দেখবো, আগে নিজের দেশের দিকে তাকিয়ে দেখি। নিজের দেশের দিকে তাকিয়ে দেখবেন প্রতিটা জায়গায় যেখানে অন্যায় হচ্ছে সে তার বিরুদ্ধে কিন্তু <clears throat> বামপন্থী রাজনীতির স্বরূপগুলোই নানাভাবে উঠে আসছে। তার জন্য কোনো দলের দরকার হয় না। বামপন্থী রাজনীতি উঠে আসার জন্য কোনো দলের দরকার হয় না, দলের দায়িত্ব থাকে তাকে নেতৃত্ব দেওয়ার। সেরকম দল এখনও পশ্চিমবঙ্গে তৈরি নেই বা ভারতবর্ষে নেই। I feel I feel should focus on the issue. ফলে সেই ইস্যুর দিকে অবশ্যই আমাদের ফোকাস দিতে হবে। আপনার কথা আমি আমি আপনার সাথে একসঙ্গে এক সহমত যে ইস্যুর দিকে ফোকাস দিলে আমরা দেখতে পাচ্ছি কি একদিকে এই ইস্যুটাকে হাইজ্যাক করার জন্যে bjp যা যা করার করার চেষ্টা তারা করছে। তারা পশ্চিমবঙ্গের এই ইস্যুটাকে শুধুমাত্র মুখ্যমন্ত্রীর পদত্যাগের ইস্যু বানিয়ে দিচ্ছে, যেন মুখ্যমন্ত্রী পদত্যাগ করলেই কাল থেকে সব কিছু ঠিক হয়ে যাবে, এরকম একটা জায়গায় তারা নিয়ে যাচ্ছে। তারা চাইছে এর ভেতর দিয়ে যদি তিনশো ছাপ্পান্ন কোনোভাবে <clears throat> লাগু করে লাগু করা যায় তাহলে সেটাও welcome. তবে সে বিষয়ে তাদের ভয় রয়েছে, তিনশো ছাপ্পান্ন লাগু করলে তৃণমূল শহীদ হয়ে যেতে পারে, সমস্ত বাংলার বিষয়টা তৃণমূলের সাথে চলে যেতে পারে। কেননা bjp প্রথম থেকেই বুঝেছিল <clears throat> যে পশ্চিমবঙ্গ জুড়ে তার হাতে ইস্যুর অভাব রয়েছে। গত নির্বাচনে বিজেপির ইস্যু কী ছিল একটু আমার যদি বন্ধুরা, বিজেপিরও যদি কোনো বন্ধু থাকে একটু যদি বলেন আমাকে কাইন্ডলি। তার ইস্যু ছিল তিনশো ছাপ্পান্ন তিনশো ছাপ্পান্ন তার ইস্যু ছিল কি?
Article three seventy six Kashmir থেকে হটানো হয়েছে, তার ইস্যু ছিল কি? তার ইস্যু ছিল হচ্ছে সন্দেশখালি। কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জনজীবনের নিরাপত্তা থেকে পশ্চিমবঙ্গের মানুষের জীবনে কিভাবে একটু উন্নয়নের ছোঁয়া আনা যায় সে বিষয় নিয়ে তারা কথা বলেনি। বাংলার একশো দিনের কাজের টাকা আজও যে বাংলা পায় না সেটা নিয়ে তারা কোনো কথা বলেনি। উল্টে তারা গর্বের সঙ্গে বলেছে যে বাংলাকে পেছনে বা বাংলার একশো দিনের কাজের টাকা আমরা বন্ধ করে দিয়েছি। তাহলে একটা issueless political force. Go for polls tomorrow, T M C will win, B J P will lose more seats. বিষয়টা tmc র উইনের বিষয় নয়, বিষয়টা bjp তো লুজ করবেই, কেন বাংলার মাটি দুর্জয় ঘাটি। এই যে tmc যে জেতে বিভিন্ন নির্বাচনে, এই জেতার পেছনেও সেই বাংলার মাটি দুর্জয় ঘাটির একটা জায়গা থাকে, বামপন্থী ফোর্সগুলোর একটা অবদান নিশ্চয়ই থাকে। তার মানে কি cpim tmc কে সমর্থন করে? বামপন্থী ফোর্স বলতে বামপন্থী কালচারের একটা অবদান থাকে, সেই কালচারটা বাদ দিয়ে দিন, কাল থেকে সেই কালচারটা বাদ দিয়ে দিন, দেখি tmc দেখি নির্বাচনে কি হয়। একটা বামপন্থী সংস্কৃতি, যে সংস্কৃতির একটা বিরাট যোগ রয়েছে পশ্চিমবাংলায়, সত্যজিৎ রায় থেকে সুকুমার রায় হয়ে বিরাটভাবে বাংলার এই সংস্কৃতি রয়েছে, রবীন্দ্র নজরুল, সুকান্ত, সত্যজিৎ সুকুমার, মানিক বন্দ্যোপাধ্যায়, এই যে বিরাট সাংস্কৃতিক ঐতিহ্য বাংলার রয়েছে, সেই ঐতিহ্যের ওপর দাঁড়িয়ে bjp যেতে, বাংলা সরি tmc যেতে, বাংলা আমার দৃপ্ত চুমুক ক্ষিপ্র তীর ধনুক, এটা তো tmc তৈরি করেনি কথাটা। পৃথিবীর অর্ধেক আকাশের যে কনসেপ্ট, ক্ষুধাতর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন, এটাকে tmc তৈরি করেছে। ফলে ভোটে জেতাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে নিশ্চয়ই bjp তো হারবেই বাংলায়, কেননা বাংলার সংস্কৃতির সঙ্গে তাদের কোনো যোগ নেই। আর যেহেতু তাদের সঙ্গে বাংলার সংস্কৃতির সঙ্গে তাদের কোনো যোগ নেই, তাদের যেহেতু হাতে কোনো পলিটিক্যাল ইস্যু নেই, সেই জন্য তারা কিন্তু এক ধরনের কুদেতা করার চেষ্টা করছে, যে কুদেতাটা ভয়ঙ্কর। সাধারণ মানুষের যে আন্দোলন উঠছে, যে আন্দোলনের মধ্যে মানুষের কান্না লুকিয়ে আছে, যে আন্দোলনের মধ্যে ন্যায় বিচারের আকাঙ্ক্ষা লুকিয়ে আছে, যে আন্দোলনের মধ্যে একটা বৃহত্তর সুন্দর সমাজ লুকিয়ে আছে, যে আন্দোলন বলছে প্রত্যেকটা মানুষ তার ওয়ার্কিং প্লেসে নিশ্চয়ই আরও সুরক্ষিত থাকবেন, এই দাবিটা লুকিয়ে আছে, সেই দাবিটাকে তার হাইজ্যাক করে নেওয়ার চেষ্টা করছে। আর তৃণমূল অন্য জায়গায় কি করছে? তৃণমূল চাইছে তার কমফোর্ট জোন হচ্ছে bjp যত মাঠে থাকবে তার কমফোর্ট জোন, কারণ বিজেপির বলে সে ছয় চার মারবে বেশি করে। ফলে তৃণমূল তার কমফোর্ট জোন খুঁজে বেড়াচ্ছে। ফলে দুজনেই চাইছে আন্দোলনকারীদের যে কোনো মুহূর্তে বাড়ির মধ্যে ঢুকিয়ে দিতে, বাড়ির মধ্যে ঢুকিয়ে দিতে, বাড়ির মধ্যে ঢুকিয়ে দিতে। সরি, কেউ একজন কিছু একটা কমেন্ট করলেন, প্লিজ আমি যদি কমেন্টটা চলে গেল, মানে এটা খুব অসুবিধা হয়, নানা কমেন্ট আসে, পড়তে যাই সঙ্গে সঙ্গে হারিয়ে যায়। ফলে এটা একটা অদ্ভুত জায়গা, আন্দোলনকে বাড়ির মধ্যে ঢুকিয়ে দিতে। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই আন্দোলন অনেকগুলো বিষয়কে তুলে ধরছে। প্রথম বিষয় যেটা তুলে ধরছে যে সেই আমায় ভোটার করেছে ভগবান, সে একটা গান ছিল না, আমায় ভোটার করেছে ভগবান, বা সেই নকশাল যে হঠাৎ করে বলেছিল ভোটের আগে একটা গালাগালি জনগণকে দিয়ে, ডট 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 জনগণ রইল তোদের নির্বাচন, আমি চললাম বৃন্দাবন। এই জায়গায় যে জনগণের পলিটিক্যাল প্রসেসে কিচ্ছু করার নেই, জনগণ হচ্ছে দর্শক শুধু, সে অমুক পার্টিকে ভোট দেবে অথবা তমুক পার্টিকে ভোট দেবে, আপনি তৃণমূলের লোক হলেও তাই, আপনি বিজেপির লোক হলেও তাই, বা আপনি অন্য কোনো পার্টির লোক হলেও তাই। এই যে জনগণকে শুধু ভোটার করে রাখা, এই জনগণকে শুধু ওই যে ভোটার করে রাখা, তার বিরুদ্ধে কিন্তু এই আন্দোলন কথা বলছে যে জনগণেরও দাবি আছে, রাজনৈতিক নেতৃত্বকে জনগণের পেছনে হাঁটতে হবে, জনগণের সামনে নয়। ভারতবর্ষে আমরা কি দেখে এসেছি, রাজনৈতিক নেতৃত্বের পেছনে জনগণ ভেড়ার মতো হাঁটছে। এই আন্দোলন অন্য একটা দিশা তৈরি করার চেষ্টা করছে যে রাজনৈতিক নেতৃত্ব জনগণের পেছনে হাঁটবে, যেটা আপনার কৃষক আন্দোলনেও খুঁজে পাবেন। কৃষক আন্দোলন কি বলেছিল? ঝান্ডা রেখে এসো বাড়িতে, ঝান্ডা তোমরা তোমাদের বাড়িতে রেখে এসো, আমাদের আন্দোলনে কিছু নির্দিষ্ট দাবি আছে, সেই আন্দোলনের দাবিকে যারা সমর্থন করবে সবাইকে welcome, কিন্তু রাজনৈতিক ঝান্ডা নিয়ে এই আন্দোলন চলবে না। আর যতবার এই জনগণ জেগে উঠেছে ততবার আমরা দেখেছি ভাজপা তাদের সিনস্টার পলিটিক্স এই জনগণের জাগরণের বিরুদ্ধে কথা বলেছে। সেই কঙ্গনা রানাওয়াতের মতো লোক বলতে শুরু করে দিয়েছে একশো টাকার জন্য নাকি কৃষকরা এই আন্দোলনে এসেছিল। কি অদ্ভুত অপমান দেখুন গোটা কৃষক সমাজের। তাহলে এই অপমান যখন গোটা কৃষক সমাজের হয়, যখন উত্তরপ্রদেশে এরকম একটা ধর্ষণ কাণ্ডের পরেও আঠেরো দিন চলে যায়, কাউকে অ্যারেস্ট করা যায় না, সেই দল বাংলার কোনো দিশা দেখাবে? তার বিরুদ্ধেও কিন্তু আন্দোলনকারীরা প্রশ্ন তুলেছে। দাঙ্গাবাজ দূর হটো, বাংলার মানুষ শান্তি চায়, ধর্ষকদের শুধু শাস্তি চাই। নিশ্চয়ই একদম তাই, ধর্ষকদের অবিলম্বে শাস্তি চাই এবং এই ঘটনার পেছনে যারা জড়িত রয়েছে সেই মুখোশগুলোকে একের পর এক খুলে দেওয়া চাই। কিন্তু শাসক তো সে কথা বলছে না, শাসক তো এখনও তার টার্গেটের নলে দেখছি আমরা। জুনিয়র ছাত্র যার ডাক্তাররা রয়েছেন, আন্দোলনকারীরাও রয়েছেন, তার যত প্রশ্ন আন্দোলনকে নিয়ে। ফলে আমরা যেটা বামপন্থী দলগুলো বারবার বলছে, কোনো একটা নির্দিষ্ট দল বলছে না, যেটা কংগ্রেসও বলেছে, রাজ্য কংগ্রেস, যে এই আন্দোলনের পরিধি বিস্তৃত হোক, এই আন্দোলন কোনো দলীয় আন্দোলন নয়, এই আন্দোলনের পরিধি বিস্তৃত হোক এবং এই আন্দোলনকে যেভাবে শাসক এবং প্রধান বিরোধী দল তাদের মতো করে একটা ন্যারেটিভের খাঁচায় বেঁধে রাখতে চাইছে, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায় জানা থাকলে মনোবেরি পড়াতাম তার পায়ে, যেভাবে তারা একটা খাঁচায় বেঁধে রাখতে চাইছে সেই খাঁচাটা ভাঙার দরকার। এবং তার সঙ্গে সঙ্গে বাংলাকে কোনোভাবে যেন ফ্যাসিবাদের দুর্গ পরিণত না করা যায় সেই বিষয়ে তীব্রতম তীব্রতম নজর রাখা দরকার। এই বলে আজকে এখানেই শেষ করছি। এবং তার সঙ্গে সঙ্গে বলছি, আপনারা কথামুখকে একটু ভালোবাসা দিন, তর্ক বিতর্ক সমস্ত কিছু কথামুখে চলুক। আমি যে সব ঠিক বলছি এমনটা নাও, এমনটা যে হয়েছে ব্যাপারটা তা না, কিন্তু কথামুখে একটা বিকল্প মিডিয়া তৈরি করার চেষ্টা করছি এবং বিকল্প মিডিয়া যতক্ষণ আপনার না হচ্ছে ততক্ষণ আপনি কিন্তু বামপন্থা ছেড়ে দিন, অনেক দূরের বিষয়, ততক্ষণ আপনি কিন্তু গণতন্ত্রেরও কোনো স্বাদ পাবেন না। গণতন্ত্র মানে কিন্তু শুধু একটা জানলা নয়, গণতন্ত্র মানে কিন্তু শুধু দুটো জানলা নয়, গণতন্ত্র মানে কিন্তু বাইনারি নয়, গণতন্ত্র মানে বহুর মধ্যে আপনার চয়েস, আপনি কা কোনটা বেছে নেবেন। ফলে আপনার চয়েসকে বিস্তৃত করুন, ফলে বিকল্প মিডিয়ার পাশে দাঁড়ান, বিকল্প মিডিয়াকে শক্তিশালী করুন, kathamukkh subscribe করুন, কথামুখকে thanks জানান। যদি অনুষ্ঠানটা ভালো লাগে ইউটিউবে আমাদের ইউপিআই আইডি আছে, সেখানেও আপনারা কথামুখের পাশে দাঁড়াতে পারেন এবং যদি সম্ভব হয় ইউটিউবে কথামুখের মেম্বারশিপ নিন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।